ভবিষ্যতে যাতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে, কারণ আমরা আগামী দিন একটি উন্নত সমৃদ্ধ দেশের স্বপ্ন দেখছি। দুই হাজার একচল্লিশে আমরা উন্নত দেশের স্বপ্ন দেখছি। তাই দিন যত যাবে এই ধরনের রিস্ক আরো বাড়তে থাকবে এবং আমাদের চ্যালেঞ্জ যে এই রিস্ককে কিভাবে মিটিগেশন করা যায়। আর সেই জায়গায় আমরা যারা আমরা পেশাজীবী, প্রকৌশলী, তারপরে আমাদের প্ল্যানার্স, আমাদের আর্কিটেক্ট এবং রিহ্যাব এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা আশা করি এবং সরকার আমরা সমন্বয়ের মাধ্যমে এই রিস্ক মিটিগেশন আমরা করবো ইনশাল্লাহ। আর সেই ক্ষেত্রে আইইবি অগ্রণী ভূমিকা পালন করবে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই গোল টেবিল বৈঠকে কেমিক্যাল ডিভিশনকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সম্পাদক সম্পাদক এবং ডক্টর ইয়াসির আরাফাতকে ধন্যবাদ জানিয়ে, কেমিক্যাল ডিভিশনকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
ধন্যবাদ আমাদের অহংকার প্রকৌশলী আব্দুস সবুর এমপি ভাই। হ্যাঁ, অনুষ্ঠানের এ পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসার জন্য। আহ,